পিস পিপল, কী অবস্থা সবার? আমি আছি ইমরান আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমরা জানবো বাংলাদেশের একটি অমূল্য সম্পদ, আমাদের অর্থকারী ফসল ধানের গল্প। ধানের জীবনচক্র কিভাবে চলে সেটাই আজকে তুলে ধরবো। আমার মিড পরীক্ষা শেষ, তাই ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি। চলুন শুরু করা যাক। বাংলাদেশ নদীমাতৃক দেশ, সবুজ মাঠ আর সোনালী ফসলের ভাণ্ডার। এখানে ধান শুধু খাদ্য নয়, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। নবান্ন উৎসবে নতুন ধান দিয়ে পিঠাপুলি বানিয়ে খাওয়া যেন এক আনন্দঘন রীতি। কৃষকের ঘাম, মাটির গন্ধে জন্ম নেয় ধান, যা প্রতিটি ঘরে এনে দেয় আশীর্বাদ। চলতে চলতে আমরা এসে পৌঁছালাম যমুনা সেতুতে। যমুনা সেতু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু, যার দৈর্ঘ্য চার পয়েন্ট আট কিলোমিটার। একটু দূরে দেখা যাচ্ছে যমুনা রেল সেতু, এটা বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু। বাংলার প্রকৃতি যেন এক চিরন্তন কবিতা। রাস্তার পাশে খেজুর গাছ, দূরে সূর্য ডুবে যাচ্ছে। এই দৃশ্যগুলো আমাদের গ্রামীণ পরিবেশকে করে তোলে আরও মায়াময়। পাখির গান, হাওয়ার ছোঁয়া আর মাঠে দুলছে পাকা ধানের শীষ, সব মিলিয়ে এদেশ এক অপার সৌন্দর্যের ভাণ্ডার। এবার চলুন আমরা প্রবেশ করি ধানের জীবনচক্রে। ধান চাষ সহজ নয়। প্রথমে জমি প্রস্তুত করতে হয়, জল ধরে রাখতে হয়, মাটি নরম করতে হয়, তারপর বীজ বপন করা হয় আর অপেক্ষা করা হয় অঙ্কুর ফোটার। ছোট চারা গজিয়ে ওঠে প্রকৃতির আলো আর জলের ছোঁয়ায়। ধীরে ধীরে বেড়ে ওঠে সবুজ গাছ। সময়ের সঙ্গে সঙ্গে গাছ রোপণ করার সময় চলে আসে। আমরা এখন দেখছি ধান রোপণের দৃশ্য। হাঁটু পানিতে নেমে কৃষকরা সারি ধরে চারা বসাচ্ছেন। প্রতিটি হাতে, প্রতিটি পদক্ষেপে জড়িয়ে আছে যত্ন, ধৈর্য, অভিজ্ঞতা। এই কাজ সহজ নয়, কিন্তু তাদের মুখে ক্লান্তির ছাপ নেই, আছে এক ধরনের শান্তি, এক ধরনের আত্মবিশ্বাস। জলের ওপর ভেসে থাকা সবুজ চারা যেন জীবনের প্রতীক, যা সময়ের সঙ্গে বড় হবে, ফলন দেবে আর ঘরে আনবে সোনালি হাসি। রোপণের পনেরো দিন পর ধানের চারা এখন জমিতে গেড়ে বসেছে। সবুজ কুড়ি মাথা তুলে দাঁড়িয়েছে, যেন প্রকৃতির কোলে নতুন প্রাণের উন্মেষ। জলমগ্ন মাঠে সারি ধরে দাঁড়িয়ে থাকা চারাগুলো এখন আর দুর্বল নয়, তারা শক্ত, তারা জীবন্ত। রোপণের দেড় মাস পর ধানের গাছগুলো এখন তরুণ। মাঠ জুড়ে সবুজের ঢেউ, যেন প্রকৃতি নিজেই হাসছে। পাতাগুলো লম্বা হয়েছে, শিকড় আরও গভীরে গিয়েছে, আর গাছের শরীরে এসেছে শক্তির ছাপ। এই সময়টা গুরুত্বপূর্ণ। কৃষকেরা নিয়মিত সেচ দেন, আগাছা পরিষ্কার করেন আর চোখে চোখে রাখেন প্রতিটি গাছের স্বাস্থ্য। সময় গড়িয়েছে, ধান এখন পূর্ণ যৌবনে। পাতার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে শীষ। এই সময়টা ধানের জীবনচক্রের এক গুরুত্বপূর্ণ ধাপ। সূর্যের আলো, সঠিক সেচ আর কৃষকের যত্নে গাছগুলো প্রস্তুত হচ্ছে ফসলের জন্য। প্রতিটি শীষ যেন এক একটি আশার প্রতীক, যা অচিরেই রূপ নেবে সোনালি ধানে।
সময় এসেছে ফসল তোলার। মাঠ জুড়ে এখন সোনালি ধানের শীষ, দানায় ভরে উঠেছে প্রতিটি গাছ। কৃষকেরা হাতে কাস্তে নিয়ে নেমে পড়েছে মাঠে। একটি একটি করে গাছ কেটে বান্ডেল করছেন, যেন সোনার গুচ্ছ। এই সময়টা শুধু ফসল সংগ্রহের নয়, এটি আনন্দের, এটি উৎসবের। মাসের পর মাস অপেক্ষা, যত্ন আর পরিশ্রমের ফল এখন চোখের সামনে। ধান কাটার শব্দ, মানুষের হাসি আর মাঠের সোনালি আভা, সব মিলিয়ে গ্রাম বাংলার হৃদয় যেন উচ্ছ্বাসিত। এই ধান শুধু খাদ্য নয়, এটি জীবনের প্রতিদান, প্রতিটি কৃষকের স্বপ্নের পূর্ণতা। ধান কাটা শেষ হলে শুরু হয় মাড়াই, মাঠেই বা বাড়ির উঠানে। কৃষকেরা দল বেঁধে ধান গাছ থেকে দানা আলাদা করেন। কেউ কাঠের পিড়া ব্যবহার করেন, কেউ আধুনিক যন্ত্র। শুকনো রোদে ধান ছড়িয়ে দেওয়া হয়, প্রতিটি দানা যেন সোনার মতো ঝলমল করে। এ সময়টা শুধু কাজের নয়, এটি আনন্দের, এটি উৎসবের। মাড়াই শেষে ধান বস্তায় ভরে ঘরে তোলা হয়। কৃষকের চোখে তখন তৃপ্তির হাসি। একটা ঋতু, একটা জীবনচক্র শেষ হলো সফলভাবে। এই ধান শুধু খাদ্য নয়, এটি পরিবারের নিরাপত্তা, সন্তানের ভবিষ্যৎ আর দেশের সমৃদ্ধির প্রতীক। ধানের প্রতিটি দানায় লুকিয়ে থাকে মাটি, মানুষ আর সময়ের গল্প। আশা করি এই ভিডিওতে আপনারা কিছু শিখতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন বাংলাদেশের প্রকৃতি, কৃষকের পরিশ্রম আর ধানের সৌন্দর্য। আমি ইমরান আপনাদের সঙ্গে ছিলাম। দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন আলোয়। ধন্যবাদ সবাইকে।